শিলিগুড়িতে আবারও বড়সড় সাফল্য NJP থানার পুলিশের। কন্টেনারে করে লুকিয়ে গরু পাচারের চেষ্টা ব্যর্থ করে দিল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শনিবার সকালে ফুলবাড়ির চুনাভাটি এলাকায় গরু ভর্তি একটি কন্টেনার আটক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। গাড়িতে তল্লাশি চালিয়ে মোট 27টি গবাদি পশু উদ্ধার করা হয়। শিলিগুড়ি জলপাইগুড়ি 31 নম্বর জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি এলাকায় রাস্তায় পুলিশের ভ্যান দেখে গরু ভর্তি কন্টেনার ফেলে রেখেই পালিয়ে যায় গাড়ির চালক ও সহকারী চালক। উল্লেখ্য, দুদিন আগেও ফুলবাড়ি এলাকা থেকে গরু ভর্তি একটি লরি আটক করে তল্লাশি চালিয়ে সেখান থেকে 20টি গরু উদ্ধার করেছিল পুলিশ। দুদিন যেতে না যেতেই আবারও বিরাট সাফল্য NJP থানার পুলিশের। জানা গেছে, পুলিশের চোখকে ধুলো দিতে কন্টেনারে করে 27টি গরু বিহার থেকে ফুলবাড়ি নিয়ে আসামে নিয়ে যাচ্ছিল পাচারকারীরা। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, News Today India.
दोनों रस्सी पकड़ा है, हाँ। দুজনে একসঙ্গে লে। এখানে রসি ধরা দে।
ছেড়ে দে।
दोनों रस्सी पकड़ा है, हाँ। দুজনে একসঙ্গে লে। এখানে রসি ধরা দে।